চোখের সামনে খুলে গেল এক জাদুকরী দরজা। চারিদিকে আলোর খেলা, মেঝেতে ঝকঝকে প্রতিচ্ছবি, মাথার উপর আয়নার মতো ছাদ, আর বইয়ের সারি যেন ওপরে উঠছে এক মহাকাব্যের সিঁড়ি হয়ে। প্রথমে পা রাখতেই মনে হয় যেন বাস্তব থেকে গল্পের রাজ্যে ঢুকে পড়া গেল। এখানে কোনো শব্দ নেই, আছে শুধু বইয়ের পাতার মৃদু ফিসফিসানি, যেন হ্যারি পটারের হগওয়ার্টসের লাইব্রেরি।
It's, it's amazing, yeah, because I.
চীনের দক্ষিণ পশ্চিমের ডুজিয়াংইয়ানে গড়ে ওঠা এই ঝংসুগে বইয়ের দোকানটা সত্যিই যেন বাস্তবের ছোঁয়া মেশানো কল্পনার জগৎ। দুইতলা বিশাল জায়গা জুড়ে প্রতিটি তাক জুড়ে সাজানো অগণিত বই, আয়নার ছাদ ও কালো ঝকঝকে টাইলস মিলিয়ে তৈরি হয়েছে এক অনন্য পরিবেশ, যেন সিনেমার সেট। এখানে হাঁটতে হাঁটতে হঠাৎ মনে হয়, এটা কি সত্যিই কোনো দোকান, নাকি স্বপ্নের ভেতর হারিয়ে যাওয়া এক রাজ্য? অনেক পর্যটক বলছিলেন, এখানে ঢুকে মনে হয়েছিল তারা বইয়ের রাজ্যে এসে পড়েছেন। এক একজনের চোখে প্রথমে ধরা পড়ে বিশালতা, তারপরে স্থাপত্যের কারুকাজ। কারো চোখ টানে আয়নার অপটিক্যাল ইলিউশন, আবার কারো কাছে এই জায়গা হয়ে ওঠে গল্পে হারিয়ে যাওয়া ঠিকানা। অনেকেই বলেন, সুযোগ পেলে আবারও ফিরে আসতে মন চায়, কারণ এখানে আশি হাজারেরও বেশি বই সারি সারি সাজানো। দুই হাজার বিশ সালে চালু হওয়া এই বইয়ের দোকানে চীনা ঐতিহ্য ও আধুনিকতার মিলেমিশে এক নতুন অভিজ্ঞতা দিয়েছে। নকশায় রয়েছে ডুজিয়াংইয়ান সেচ প্রকল্পের ছোঁয়া বাঁকানো পথ, গোল গম্বুজ আর বইয়ের সারি, সবই যেন প্রকৃতির প্রবাহকে তুলে ধরে। দোকানের ভেতরে হেঁটে চললে এক একটা মোড় ঘুরলেই খুলে যায় নতুন কোনো রহস্য। আলো আর ছায়ার খেলায় সবকিছু যেন বদলে যেতে থাকে।
可能是打卡这个建筑设计，但是我 来。
সব মিলিয়ে এই দোকানটা শুধু বইয়ের জায়গা নয়, এটা কল্পনার মুক্ত রাজ্য। এখানে প্রতিটা বই যেন খুলে দেয় নতুন কোনো দরজা, আর প্রতিটা তাক ছুঁয়ে যেন দর্শক হারিয়ে যায় গল্পের গভীরে। পড়ুয়াদের কাছে এই দোকান যেন এক নতুন আবিষ্কার, যেখানে কল্পনা আর বাস্তব হাতে হাত রেখে এগিয়ে চলে। অর্পিতা জাহান, RTV.